ম্যাডামের যখন গাড়িতে ঝুলতাম তখন আমি সাত মাসের প্রেগনেন্ট, আমার পঁচিশ দিন হয় সিজারে, তখন আমি গুরুতর আহত হয়ে ওখানে অজ্ঞান হয়ে পড়ি।
দেখেন, আমি একটা লয়ার হওয়ার পরেও আমার নামে আঠারোটা মামলা ছিল রানিং।
আমার ছেলেটা আইসিইউতে ছিল, আমার তিন মেয়ের পরে এক ছেলে সন্তান। সার্জিস নিজেই তো কখনো মনে হচ্ছে আওয়ামীলীগ, কখনো সে শিবির, ওর নিজের অবস্থানই তো ঠিক নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জাতীয়তাবাদী বিশ্বাস করি। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ফ্ল্যাশ টিভির আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ঢাকা ইডেন কলেজের সাবেক ছাত্রনেত্রী এবং বর্তমানে ঢাকা মহানগর উত্তরের মহিলা দলের সদস্য সচিব জনাব অ্যাডভোকেট রুনা লায়লা। আজকে আমরা জনাব অ্যাডভোকেট রুনা লায়লার কথা শুনবো দীর্ঘ পনেরো বছরের কেমন ছিল রুনা লায়লার পনেরো বছর। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এখন তো বলা যায় ভালো আছি, কিন্তু কাজ অনেক বেশি কাজ, কারণ ফ্যাসিস্ট হাসিনা তো দেশটাকে লন্ডভন্ড করে রেখে গেছে।
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে?
অবভিয়াসলি আমি যেহেতু একজন আইনজীবী প্লাস সমাজকর্মী এবং বলবো রাজনৈতিক কর্মী, তো আর আমার আইনজীবী আমার পেশা, কিন্তু আমার প্রায়োরিটি এবং প্যাশন হচ্ছে রাজনীতি। সো আমি রাজনীতিক কর্মী হিসাবে আমার রাজনীতিটাই আগে। আর এই মুহূর্তে যেহেতু দেশ গঠনের একটা জায়গা আসছে, প্রত্যেক দেশেই যুদ্ধ পরবর্তী সরকার একটা বিপাকে থাকে, প্লাস হচ্ছে মানুষের তখন সবারই জানমালের নিরাপত্তা বলেন, তারপরে দেশ, আগামীর দেশ কিভাবে হবে, ওখানে কাজ করার অনেক সুযোগ থাকে। যেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী এবং সমাজকর্মী, সেহেতু এই কাজগুলো নিয়ে ব্যস্ততা আমার মা পেশার চেয়ে আমি এখন রাজনীতিতে এবং সামাজিক কর্মকাণ্ডে ব্যস্ত।
দীর্ঘ চব্বিশ বছরের একটা লম্বা সময় রাজনীতিতে পার করছেন, তো এর মধ্যে পঁচিশ বছর সরি পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের একটা সময় আমরা পেয়েছি। যেহেতু বিএনপির রাজনীতিতে আপনি সক্রিয়, তো সেই হিসাবে তো অবশ্যই একটা নির্যাতনের শিকার হয়েছেন। তো
একটা তো
তো সেই জায়গা থেকে দীর্ঘ পনেরো বছরের জীবনটা বা লাইফটা কেমন ভাবে কেটেছিল?
অবভিয়াসলি অনেক বেশি নারীদের প্রত্যেক ক্ষেত্রেই স্ট্রাগল করতে হয়, পলিটিক্সে তো আরও অনেক বেশি। হুম, প্রত্যেকটা মেয়ে যারা, অনেকেই বলে যে মহিলা দলে কর্মী কম বা আসতেছে না, কিন্তু কেউ চিন্তা করে দেখে না যে মহিলা দলে যে একটা মহিলার পলিটিক্স আর একটা পুরুষের পলিটিক্স এক না। সমাজ, সংসার, স্বামী, তারপরে আমরা তো শারীরিকভাবেও দুর্বল পুরুষের চেয়ে, এই সব সব কিছু মিলিয়ে তারপরে যারা রাজনীতিতে থাকে তারা অবভিয়াসলি আমি মনে করি মহিষী। সেটা আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা আমার নারী কর্মীদের ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি। আর আমাদের নারীরা কিন্তু বেশি নির্যাতিত, যেহেতু আমাদের সামাজিকভাবে আমরা মুসলিম পরিবার বা আরও লোকলজ্জার ভয়ও বেশি, এগুলো কিন্তু আমরা ফলাওভাবে বাইরে বলতে পারি না। তো যেভাবে আমরা পারিবারিকভাবেও অনেকটা অবশ্যই সতেরো বছর নির্যাতিত হয়েছি, আর বাইরেও তো হয়েছি, সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। আমি একটা লয়ার হওয়ার পরেও আমার নামে আঠারোটা মামলা ছিল রানিং।
আমি লয়ার, আমি পোশাকে পুরা সুপ্রিম কোর্টের পোশাকে যখন ম্যাডামকে অ্যারেস্ট করে তখন ছিলাম। আমার পঁচিশ দিন হচ্ছে চার নাম্বার সিজার। যেহেতু দলটাকে ভিতর থেকে ওন করি, মানে হসপিটালে থাকবো, আমার ছেলেটা আইসিইউতে ছিল, আমার তিন মেয়ের পরে এক ছেলে সন্তান। আমি কিন্তু ওই যে একটু আগে বললেন সন্তানদের কথা মনে থাকে কিনা, এতেই বুঝতে পারবেন। তিন মেয়ের পরে একটা ছেলে সন্তান হয়েছে, সেই ছেলেটা আইসিইউতে, আমার চার নাম্বার সিজার। তারপরে কিন্তু আমি মাঠে চলে আসছি। তো যেহেতু বিএনপি পরিবার, তো আমার হাজব্যান্ডও বলছে আমি মাঠে আসবো। তাহলে আমি বলছি তোমার তো আসলে দায়িত্ব নেই, আমার যেহেতু কিছু ছোট হলেও দায়িত্ব আছে, আমি থাকি, তুমি আইসিইউতে থাকো। তো ওরকম করে যখন আমাদের হাইকোর্ট পর্যন্ত কিন্তু আমাদের, আপনাদের মনে আছে কিনা ম্যাডামের, আমাদের জনস্রোত দেখে ফ্যাসিস্ট হাসিনার মানে সরকার কিন্তু ভয় পেয়ে গিয়েছিল। ম্যাডামের যখন গাড়িতে ঝুলতাম তখন আমি সাত মাসের প্রেগনেন্ট, হুম, ওই অবস্থায় ঝুলতাম ভ্যানগার্ড হিসাবে।
ওই অবস্থায় আপনি ভ্যানগার্ডের
আমার আমার যাতে মানুষ না বুঝতে পারে আমার ফুল বাটন লাগানো কোট থাকতো, হ্যাঁ, যাতে পেটটা না বোঝা যায়। সেই মুহূর্তে ওই সাত মাসের অবস্থায়ও অবস্থায়ও কিন্তু পুলিশের মার খেয়েছি, ওই সময়ও মার খেয়েছি।
ওই সময় আপনাকে মার খেয়েছেন, মানে আপনি কি বলেছিলেন যে আমি প্রেগনেন্ট বা এই
তারপরে মার খেয়ে এটা তো বলা বলার তো আর ওরা টাইম দেয় না।
টাইম দেয় না?
ওরা দেখছে একটা লয়ার, একটা মহিলা, তারা তো তখন তো ওই ইয়েতে তখন তো আমার পালাতে হবে, সেইটাই আমার কাছে মুখ্য ছিল। আমি প্রেগনেন্ট, আমি মা, ওদের কাছে ওই সিম্পেথি নেওয়া একে ইগোর ব্যাপারও ছিল যে ওদের কাছে আমরা সিম্পেথি চাবো না, ওদের সাথে তো আমরা লড়তেই মাঠে নেমেছি। আর দ্বিতীয় ব্যাপারটা ছিল যে আমার আমাকে আমি নিজেকে নিজেই সেভ করতে হবে। তারপরে ম্যাডাম অ্যারেস্ট হওয়ার পরেও কালো পতাকা একটা মিছিল হয়েছিল চব্বিশ তারিখে, সেখানে কিন্তু আমি গুরুতর আহত হই। সেদিন আমার পঁচিশ দিন হয় সিজারের, তখন আমি গুরুতর আহত হয়ে ওখানে অজ্ঞান হয়ে পড়ি।
পাঁচই আগস্টের পর দুই হাজার চব্বিশের ছত্রিশ দিনে যে আন্দোলন হলো, এই আন্দোলনতেও আমরা স্বৈরাচার মুক্ত একটা দেশ পেলাম। তো এই স্বৈরাচার মুক্ত দেশ পাওয়ার পর এখন আপনার কাছে এই অনুভূতিটা কেমন?
আমি স্বৈরাচার মুক্ত দেশ পেয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্ররা দাবি করছে, এর মধ্যে যে বিএনপির অবদান, বিএনপির অনেক কর্মকাণ্ড আছে, আমরা এখন পর্যন্ত মুখ খুলতে পারবো না।
অনুভূতিটা কি স্বাধীনের পর? এখন তো
আমার কিন্তু গলা ভাঙা, যখন আপনি এই কথাটা বলেছেন গলার সাউন্ড কিন্তু অলরেডি বেড়ে গেছে।
বেড়ে গেছে,
এতেই কিন্তু আপনাদের বোঝা উচিত অনুভূতিটা কি। রক্ত কিন্তু এখনো টকবক করে, কারণ কোটা আন্দোলনেও আমি অ্যারেস্ট হয়েছি।
টকবক করছে, তার মানে এখন
আমাকে অন্যরা না জানলেও ফ্যাসিস্ট হাসিনা জানতো যে মহিলা দলকে আটকাতে হলে কাকে আটকাতে হবে।
আটকাতে হবে। তাই আপনার উপরেই অত্যাচার নির্যাতনটা বেশি হতো,
বেশি এটা বলবো না, ম্যাডাম খালেদা জিয়ার এবং তার পরিবারের উপর নির্বাচনে নির্যাতনের কাছে আমার নির্যাতন তো কোনো ব্যাপারই না,
কিছুই না।
কিছুই না। আমরা তো তাদের পরিবারের নির্যাতন দেখেই তো আমরা মানে মাঠে এইভাবে থাকতে পেরেছিলাম। আমার দেশ নায়ক তারেক রহমান কি পরিমাণ নির্যাতিত হয়েছে, তার এখনো মানে শরীরের বিষাক্ত তার মুখ এখনো তো আমাদের ভেসে ওঠে। আমাদের আরাফাত রহমান কোকো তো উনি শেষে প্রাণই দিতে হলো। ম্যাডামও তো যদি এই ফ্যাসিস্ট আর কয়েক মাস থাকতো, ম্যাডামকে আমরা হয়তো বা পেতাম না। সে জায়গায় আমাদের নির্যাতন, এগুলা কি নির্যাতন? এগুলা কোনো নির্যাতনই না। ফ্যাসিস্ট চলে গেছে, আমরা ওটা ভুলে গেছি, কিন্তু আমরা কাউকে ফ্যাসিস্ট হতে দিব না, সেটা ছাত্র হোক, সেটা আমাদের অপোজিট কোনো দল হোক, ইভেন আমাদের দলের যেই হোক। এটা আমাদের জনাব তারেক রহমানেরও নির্দেশ। আমার দলেরও যদি লোক হয় আমরা ক্ষমা করব না। এটা শুধু বক্তৃতার জন্য না, এটা আমি ওন করি। দেশে এই দেশে
সার্জিস আলম তো বলেছে ডিরেক্টলি, সে মা সে তো একদম কনফারেন্সেই বলেছে যে তার সম্পূর্ণ ভূমিকা ছিল ছাত্র শিবিরের এই আন্দোলনে, চব্বিশের আন্দোলনে।
সার্জিস নিজেই তো কখনো মনে হচ্ছে আওয়ামীলীগ, কখনো সে শিবির, ওর নিজের অবস্থানই তো ঠিক নাই। এখন সার্জিস বললেই যে এটা যে এটা যে বলবো যে হাদিস হয়ে যাবে, এটা তো বলা যায় না। সার্জিস বললো আর এটা হাদিস হয়ে যাবে।
কারণ তারা তো এখন দেশে
সতেরো বছর তারা কি দেশের এখন কি?
না, তারা তো দেশের এখন এখন মুখ্য হয়ে দাঁড়িয়েছে তো।
আমরা আমরা মুখ্য হয়ে দাঁড়িয়েছে, এটা দেখা যাবে। রাজনীতি অত সোজা না। আমরা সতেরো বছর আমরা মাঠে থেকেছি, আমরা দেখেছি কিভাবে ই হয়। একদিনে রাতারাতি নায়ক হয়ে গেলে সেই জায়গাটা একদিনে যে কোনো জিনিস আপনি যখন রাতারাতি পাবেন সেই চেয়ারটা ধরে রাখাটাও কিন্তু টাফ। দেখেন, ওয়েট অ্যান্ড সি।
সংস্কার নাকি নির্বাচন?
সংস্কার, নির্বাচন দুটাই অপরিহার্য, কিন্তু আপনি নির্বাচিত একজন একটা সংসদ ছাড়া সমস্ত জায়গায় আপনি সংস্কার করতে পারেন না। কিংবা তাহলে আপনি এক নায়কতন্ত্রেতে চলে যান। এটা আমার ব্যক্তিগত অভিমত আমি বলছি। আমি যেহেতু একজন আইনজীবী, যেহেতু সংবিধান নিয়েও পড়াশোনা করেছি, সেহেতু আমি বলবো যে আমাদের সংবিধানটা কিন্তু আমাদের গণতন্ত্রের উপর দাঁড়িয়ে আছে। তো এখানে যদি আমরা যদি জনগণেরই কোনো কোনো পার্টিসিপেট না থাকে, এখন একজন করলো বা আমি করলাম, আপনি করলেন, বা কোন লয়ারদের নিয়ে একটা প্যানেল করলো, ওটার কিন্তু জনগণের কোনো ইয়ে মানে প্রতিফলন হলো না, মতামতের কোনো প্রতিফলন হলো না। সে কারণে অবশ্যই জনগণের সরকার দ্বারাই সংস্কার হতে হবে।
আপনারা তো একত্রিশ দফা নিয়ে এখন কাজ করতেছেন আপনাদের মহানগর ছাব্বিশটি থানা, এবং এটা সারা বাংলাদেশে হচ্ছে,
আমি একত্রিশ দফায় যা দেখেছি সেটা আসলে আমাদের জনাব তারেক রহমান সবচেয়ে বড় একটা ত্যাগ ওনার। প্রথমে উনি বলেছিল পর পর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না। তারপরে আমি আমি যখন যারা যাদেরকে নিয়ে একত্রিশ দফা তৈরি করেছে তাদের সাথে যখন কথা বললাম, তারপরে নাকি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছে না না, পরপর কথাটা উঠিয়ে দাও, দুইবারের বেশি হবে না। এই মুহূর্তে আপনি জানেন, আমি জানি, সবাই জানে, সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে, সবচেয়ে বড় দল ফ্যাসিস্ট হাসিনা যেহেতু বিদায় নিয়েছে, আমাদের বিএনপির বিকল্প কেউ নেই। স্বপ্ন সবাই দেখতে পারে, আপনি দেখবেন, আমি দেখব, হ্যাঁ, অন্য দল দেখবে, আর আমরা তো ফ্যাসিস্ট না। অবশ্যই আমাদের বিরোধী মতের দলকে আমরা স্বাগত জানাই, কারণ সমালোচক যদি না থাকে তাহলে কিন্তু আমাদের যে ভুল, আমরা তো মানুষ, হ্যাঁ, আমাদের তো ভুল হবেই, হবে না?
সেটা শুধরানো যাবে না।
তা আমরা তো হাসিনার মতো নিজেকে আউলিয়া দাবি করিনি, আমার নেতাও আউলিয়া দাবি করেনি। তো আমরা যেহেতু মানুষ, আমাদের ভুল হবে, ত্রুটি হবে, এবং সমালোচক আমাদেরকে সংশোধন করাবে, আমরা সংশোধিত হব। হ্যাঁ, তো এই জন্য আমরা তো অবভিয়াসলি চাই যে কোনো দলকে আমরা স্বাগত জানাই যে তারা আমাদের সাথে রাজনীতি করবে, মাঠে থাকবে, দেশ গঠনে আমাদের সহযোগিতা করবে এবং আমাদের সাথে থাকবে। তারা যদি, জনগণ যদি তাদেরকে চায় তারা আসবে। আমাদের তো আমাদের দেশ নায়ক তারেক রহমান তো ফ্যাসিস্ট হাসিনার মতো মানে একনায়কতন্ত্রে বিশ্বাসী না, সেটাই আমাদের একত্রিশ দফায় তো সেটার প্রমাণ।
দেশবাসীর জন্য আপনার কি বলার আছে?
দেশবাসীর জন্য বলার আছে যে আবেগে না ভেসে সতেরো বছর যেভাবে ভুল করেছিলেন, দেশবাসী যদি আরো আগে এইভাবে ঐক্যবদ্ধ হয়ে নামতো তাহলে কিন্তু সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার জায়গা থাকতো না। এখন অবশ্যই বলবো এই সরকারকে সময় দেওয়ার জন্য, আমাদের নেতাও সময় দিতে চেয়েছে, এবং এটাও সাথে সাথে বলবো একটা গণতান্ত্রিক দল ছাড়া দেশ চালানো যায় না, আবেগে দেশ চলে না। দেশ চালাতে হলে অবশ্যই জনগণের ভোটে নির্বাচিত সরকার লাগবে। নির্বাচিত সরকারের ভয়েস ছাড়া কোনো দিন একটা দেশ ভালো চলতে পারে না। দেশ কিন্তু অসুস্থতা, অসুস্থ হাসিনা তো মানে রুগ্ন করে ক্যান্সার রোগী করে গিয়েছে।
ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এবং আশা করি সামনেও আমাদের পাশে থাকবেন, কারণ এখনও আমাদের যুদ্ধ অনেক বাকি। আপনাদের সবাইকে পাশে চাই, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ এবং আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম একজন গর্ভধারিণী মায়ের, আমরা কথা শুনলাম একজন আইনজীবী, আমরা কথা শুনলাম একজন রাজনৈতিক কর্মীর, যিনি সাত মাসের গর্ভে সন্তান রেখে এই ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতনের শিকার। এই ফ্যাসিস্ট সরকারের আমলে এই গর্ভে সাত মাসের সন্তানকে নিয়ে আন্দোলনে মাঠে ছিলেন। আমরা কথা বলছি সাবেক সদস্য কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল এবং ইডেন কলেজের ছাত্রী, সেই সময়ও সে রাজনীতি, ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন। বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব অ্যাডভোকেট রুনা লায়লা। আমরা তার এই পনেরো বছরের এই না বলা কথা শুনলাম, আমরা শুনলাম তার এই নির্যাতনের কথা, আমরা শুনলাম ফ্যাসিস্ট সরকারের আমলের তার এই ঘটে যাওয়া ঘটনাগুলো। প্রিয় দর্শক, আপনাদের কাছে অ্যাডভোকেট রুনা লায়লার এই পনেরো বছরের না বলা কথা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।